তো এবার তোমার আমরা দেখে নেবো Saokat Molla, তোমার কিভাবে তোমার বিধানসভায় পাঠাতে হয় আমরা তোমার দেখে নেবো।
বাস্তব আমি তো বলেছিলাম যখন অবজারভার দিয়েছিল Saokat Molla সাহেবকে, আমি তখন বলেছিলাম মমতা ব্যানার্জি স্বয়ং দায়িত্ব নিন। তাহলে ভাঙড়ের তৃণমূলের নেতারা কি নোংরামি করছে, মানুষের উপরে কি অত্যাচার করে, মানুষকে কিভাবে শোষণ করে, তাদের অধিকার কিভাবে কেড়ে নেয়, তাহলে মমতা ব্যানার্জি সরাসরি জানতে পারত।
এক ইঞ্চি জমি ছাড়ার নেই। Saokat Molla চোখে চোখ রেখে 26-এ লড়াই হবে।
তারাই বলতে পারে তাদের দলের ব্যাপার, কিন্তু আমরা যেটা বাইরে থেকে বুঝতে পারছি, যেটি ওদের ব্যাপারে কথা বলার নাই, এখানে ব্যাপার হয়ে গেছে কে কত টাকা ইনভেস্ট করতে পারে। সামনে 26-শে ইলেকশনে টাকা দিয়ে ভাঙড়ের মাটি থেকে উত্তপ্ত পরিবেশ করতে হবে।
52 জেলার পীর, তাহলে ফুরফুরা ফুরফুরা জায়গা থাকবে, পার্টি পার্টির জায়গা থাকবে। তুমি কেন ছোট হুজুর পীর কালা বলছো অমিত শাহ?
নকল মালের উপরে লেখা আছে নকল হইতে সাবধান। তৃণমূল দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতা কটা আছে আমাকে খুঁজে দেন।
এমএলএ Saokat Mollaকে পুরো বয়কাট করে দিন দিদি, কোনো বিধানসভায় জানো না টিকিট পায়।
একে ওকে না ধরে পুলিশ যদি ওকে ধরে ঘরে ভরে দিয়ে আচ্ছা ধোলান দেয় না, আচ্ছা পিটাই দেয়, আসল মাল ওর মুখ দিয়ে বেরিয়ে পড়বে।
তৃণমূলের রাজনৈতিক সভা থেকে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক Saokat Molla এবং একাধিক নেতৃত্বরা তারা বলছে যে যারা তৃণমূল কংগ্রেসের দুর্নীতির সঙ্গে জড়িত, যারা দুর্নীতিবাজ নেতা, তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের লড়াই। হ্যাঁ, এবং তৃণমূল কংগ্রেসের অধিকাংশ নেতারা দুর্নীতির সঙ্গে জড়িত হচ্ছেন। এবার প্রশ্ন উঠছে এক্স্যাক্টলি তৃণমূল কংগ্রেসের যে লড়াই, সেই লড়াইটা কাদের বিরুদ্ধে? তাহলে কি বলা যেতে পারে যারা তৃণমূল কংগ্রেস দল করে, যারা তৃণমূল কংগ্রেস সমর্থক, তাদের বিরুদ্ধে কি ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক Saokat Mollaর লড়াই, নাকি তৃণমূল কংগ্রেস ভার্সেস তৃণমূল কংগ্রেসের লড়াই? হ্যাঁ, এবং এই কথা আমি বলছি না, এই কথা ক্যানিং পূর্বের যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা রয়েছেন তারা এই কথা বলছেন। এরপরে চলে যায় ক্যানিং পূর্ব বিধানসভা, ঠিক রানীগাছি এলাকায়, সেইখানে Saokat Mollaর বিরুদ্ধে একেবারে তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ একজন কর্মী, তিনি কি বলছেন একটু শুনুন তো আপনারা।
না হলে এতে করে ভাঙড়টা পুরো টিএমসি দলটাই শেষ হয়ে যাবে। যদি বলো কেন, Saokat Mollaর নেতৃত্বে এত নোংরা জঘন্য কাজ হচ্ছে সে তোমার বলে বোঝানো যাবে না। আজ আমার গ্রামে, আমার রানীগাছি বুথ 248 নম্বর বুথ, ওই বুথে কিছু খাস জমি ছিল 17 কাঠা। তো ওটা আগে সিপেনটা দিয়ে রেখেছিল গরিব মানুষের। এখন এই ক্ষমতায় এসে Saokat Mollaর নেতৃত্বে ওর থেকে তো তোমার জমিগুলো ছিনিয়ে নিয়ে ও তোমার 5 কাঠা 5 কাঠা করে দিয়ে রেখে সব বড় লোকের, যাদের দুতলা বাড়ি, যাদের গাড়ি আছে তাদের। এটা আপনি ভালো করে ধ্যান দেবেন, Saokat Mollaর নেতৃত্বে পুরো ভাঙড়টা শেষ হয়ে যাচ্ছে। আর তাতে করে আমার চাচাতো ভাই টিএমসি করতো, সাবির মোল্লা, ওর বেদাড়াক মারা হলো। কেন মারবে? আগে তো টিএমসিটা করতো, আইএসএফ বলে কিছু ছিল? যা কিছু হয়েছে তো Saokat Mollaর নেতৃত্বে। ভাঙড়ে আইএসএফ বলে কিছু ছিল? কোনো বিধানসভায় ছিল? 294টা বিধানসভার মধ্যে কোনো বিধানসভায় আইএসএফ বলে কিছু ছিল না। যা কিছু ছিল, যা কিছু হচ্ছে, যা কিছু ঘটছে সব এমএলএ Saokat Mollaর নেতৃত্বে। আর ভাঙড়বাসীর উদ্দেশ্যে আমি বলছি, ভাঙড়বাসীর বলছি, আপনারা একটু কার পিছনে ঘুরছেন একটু ধ্যান দেবেন। বাহারুলটা দুই ভাই দুটো পদ, বাহারুলটা দুই ভাই দুটো পদ, আপনারা যার পিছনে ঘুরছেন একবার চোখটা একবার যদি তোমার Saokat Molla এটা তোমাদের ঘাট থেকে হাতটা তুলে নেয়, তো তোমাদের কোন জায়গায় গিয়ে দাঁড়াবে তোমরা জানো? কোন জায়গায় গিয়ে দাঁড়াবে জানো? আর বারবার কাইজার আহমেদের উপরে আক্রমণ হচ্ছে কেন? ওকে প্রাণে মারার হুমকি কেন আসবে? একবার মেরেই দেখ কাইজার আহমেদকে, তোরা একবার মেরেই দেখ। ওরা তো ছোট থেকে আমরা দেখে আসছি ওরা জমি কেনা বেচা, ওরা বড় বড় কারখানা নিয়ে আসছে, হাজার হাজার মানুষ খেটে খাচ্ছে। তোরা কি করছিস? তোরা তা না করে ও কেউ করলে করতে দেবি না, তোরাও কাঠি মারবি। এই জন্য বাংলার মুখ্যমন্ত্রীর কাছে বিশেষভাবে আমার অনুরোধ থাকলো, তুমি ভাঁড় থেকে এমএলএ Saokat Mollaকে পুরো বয়কাট করে দিন দিদি। কোনো বিধানসভায় জানো না টিকিট পায় ও, কোনো বিধানসভায় জানো না ও টিকিট পায় না। এ তো আমি আগে মুখ খুলতাম না, এখন তো যারা আগে যারা টিএমসি করেছে তোমার পিছনে দিনে, আর এখন যারা করছে এদের জন্য আমি মুখটা কেন খুলছি? কিসের জন্য খুলছি? যে কটায় আছে দুর্নীতি, যে কটায় আছে দুর্নীতি মুক্ত। আজ বাহারুল্লাহ দুই ভাই দুটো পথ কেন? ভাঁড়ে ভোটারের থেকে নেতা বেশি। তোমরা দুই ভাই যদি ভালো হবে অন্য কারো একটা দাও না, আরও তো লোক আছে, আরও বহুত নেতা আছে। এই তোমার পথ পথ করে কত মানুষের জীবন চলে যাচ্ছে। ভাঁড়টাকে তুমি রাজনীতি করতে এসেছি কি মানুষ মেরে? Saokat Molla ডাইরেক্ট বলছে দু পাঁচটা পরে পরে পড়বে, মরে মরবে, আমরা দিদিকে জেতাবো। তোমরা এবার তোমার আমরা দেখে নেবো Saokat Molla, তোমার কীভাবে তোমার বিধানসভায় পাঠাতে হয় আমরা তোমার দেখে নেবো। তোমার পাইলট কারের ধাক্কায় তোমার পাইলট কারের ধাক্কায় বামনঘাটা যে অ্যাক্সিডেন্টটা হলো, তুমি কি বলছো? তোমার গাড়ি নিয়ে পাঠিয়ে দেবো। তোমার কর্তব্য কি? তুমি তো জনপ্রতিনিধি, তোমার কর্তব্যটা কি? তোমার সেখানে যাওয়া দরকার, তুমি গিয়েছিলে, তাদের পাশে দাঁড়ানি দরকার, তুমি তা করবে না। তুমি বলছো কি বিধানসভায় বহুত কাজ, তোমার বিধানসভায় কত কাজ আমরা জানি, তোমার বিধানসভায় কত কাজ আমরা জানি। এতে করে বোঝা যায় Saokat Mollaকে ভাঁড় থেকে তাড়ালে পুরো ঠান্ডা থাকবে, পুরো ভাঁড়টাই ঠান্ডা থাকবে। আর ফের একবার বলছি, ওই যে আহসানদা বলছে না, তোমার আরাবুল দাকে খালের জলে চুবোবে, আহসানদা এত শক্তি তুমি কোথায় পাও? এত শক্তি তুমি কোথায় পাও? তুমি যে দলটা জন্ম দিয়েছে, আমরাও চাইছি তো একটা নতুন মুখ আসুক। যত তোলাবাজ আছে, দুর্নীতিবাজ আছে, আগে যা ছিল তার থেকে বেশি এরা, তার থেকে বেশি এরা দুর্নীতিমুক্ত, ঠিক আছে? আমি তো বলছি নতুন মুখ আসুক, নতুন করে আসলে দিদি আবার মুখ্যমন্ত্রী পুনরায় থাকবে। ভাঁড় থেকে আমরা ভোট বিপুল ভোটে জিতিয়েছিলাম 2011-এ আমরা তোমার দিদিকে জিতিয়েছিলাম। প্রতিটা বিধানসভার থেকে ভাঁড় বিধানসভায় এত ভোট সব থেকে বেশি পেয়েছিল দিদি যে সময় মুখ্যমন্ত্রী হয়। আমরা তো মনে করি ফের নতুন মুখ এলে আবার দিদি ভোটটা পাবে। উনি আমাদের বিধায়ক বিক্ষোভ কেন করবে? জনপ্রতিনিধি হলে কেউ বিক্ষোভ করে? আমার বাড়ির ধারে বলছি তো খাস জমি ছিল, গরিব মানুষের কাছ থেকে নিয়ে এখন যার অটো আছে, যার দুতলা বাড়ি আছে, তার দিয়ে রেখেছে, বুঝেছো? এখন সব এইসব লোকের দিয়ে দিচ্ছে। 26-এ Saokat Mollaর বিরুদ্ধে চোখি চোখ রেখে লড়াই হবে, এক ইঞ্চি জমি ছাড়ার নেই। Saokat Molla চোখি চোখ রেখে 26-এ লড়াই হবে। তৃণমূলটা আগে কত সওগাত বিরুদ্ধে এই জন্যই, যার হাত ধরে তোমার ভাঁড়ে এসছে, যার হাত ধরে এসছে, তার অফিসটা কেন ভাঙালো? কাইজার আহমেদের অফিসটা কেন ভাঙালো? কে জাহাঙ্গীর খাঁ?
কে দিদি ক্ষমতা দিল না দিল? তাহলে তোর সেই কেন্দ্র কেন, সেই কেন্দ্র করে কেন তুমি কাইজার আহমেদের অফিসটা ভাঙবে? কাইজার আহমেদের অফিসটা ভাঙা হবে কেন? আবার তাকে কি প্রাণে মারার হুমকি দিচ্ছে কেন? কাইজার আহমেদ কেউ না, কাইজার আহমেদের দলে প্রচুর মেহনত আছে। এই যুব মাদার করে সব থেকে বড় জিনিস Saokat Molla পুরো আমাদের ভাঁড়টা শেষ করে দিয়েছে। তিনি জাহাঙ্গীর খাঁ দায়িত্ব পেয়েছে, কোনো প্রমাণ নেই, বিভিন্ন জায়গায় মিটিং করে বেড়াচ্ছে, আমরা দেখছি সোশ্যাল মিডিয়া। সব থেকে বড় জিনিস Saokat Molla চাইছে যে ভাঁড় ক্যানিংয়ের আমি প্রধানমন্ত্রী হয়ে থাকতে যাব, আমার কথাই শেষ কথা, বুঝলে? ওখানে ক্ষমতা পেয়ে কিছু লোক এখানে তোমার মিষ্টি ফিষ্টি খেয়েছে, তার কেন্দ্র করে Saokat Molla র অফিসটা কেন ভাঙাবে? কিসের জন্য ভাঙাবে? কার নেতৃত্বে? পুরো Saokat Molla র নেতৃত্বে। ওটা কিছু লোক বলছে ওটা তোমার কিছু লোক বলছে ওটা পার্টি অফিস ছিল, Saokat Molla নিজে ফিতে কেটেছে। এখন ওই বিরোধী যারা আছে ওরা কি বলছে, টিএমসি, তারাও টিএমসি বলছে না ওটা জমি হাওড়ের অফিস, ওখানে বসে মদ খেত, মদ বিলি হতো, মা আনোয়ারা নাকসুর সামনে হাজার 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 মানুষের ডেলি যাতায়াত, সেখানে বসে মদ খেতে কেউ কেউ মদ খেত? আর Saokat Molla সব থেকে মিথ্যেবাদী তো, ও নিজে ফিতে কেটে ও কী করে বলছে জমি হাওড় অফিস, ওটা কী করে বলে? তুমি কাক থেকে বক সেজে গায়ে চুন মেখে এখন তুমি এই পার্টিতে এসে আর তুমি সবার মারলে হবে? সব থেকে বড় জিনিস Saokat Molla তোমার মানুষ জেনে গেছে, তোমার ক্যারেক্টার মানুষ জেনে গেছে। তুমি লোকের খাতা খুলে দিচ্ছ, এর খাতা খুলে দিচ্ছ, ওর খাতা খুলে দিচ্ছ, তোমারও তো খাতা খুলে দিচ্ছ। কতবার নিজাম প্যালেস ডাকলে তোমার, কতবার নিজাম প্যালেস ডাকলে তুমি গিয়েছো? এ মিটিং ও মিটিং, মানুষ মরে যাচ্ছে সেখানে যাচ্ছ না, তুমি বিধানসভা দেখাচ্ছ। হ্যাঁ, আর যে মানুষের নিয়ে তুমি এমএলএ, যে মানুষের নিয়ে তুমি এমএলএ, যে মানুষের ভোটার নিয়ে তুমি এমএলএ, সেই মানুষ যখন কোনো দুর্ঘটনা হচ্ছে তার পাশে গিয়ে দাঁড়াচ্ছ না। তুমি বলছো তোমার গাড়ি, তোমার তো ফরজ ওটা, তোমার তো গাড়ি দিতে হবে, তোমারও সাথে সেখানে যেতে হবে, তোমারও সেখানে যেতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। তুমি তো জনপ্রতিনিধি, কিসের জনপ্রতিনিধি তুমি? তাহলে একটা মানুষ মারা যাচ্ছে সেখানে তুমি যেতে পারছো না, তোমার পাইলট কারের ধাক্কায় তো সে অ্যাক্সিডেন্ট হলো। ও কেউ ছাড়বে না, ওকে কেউ ছাড়বে না, ও কাউকে ছাড়বে না, ওর হয়ে যে বলবে সে। তুমি দেখতে পাচ্ছ না আর ভাঁড়টাকে ভালো ভালো যারা দীর্ঘদিন টিএমসি করে এসছে, কিছু যারা এই লুটে খাওয়া মাল পুটে খাওয়া মাল, এরা ঢুকে সব Saokat Mollaকে কান ভাঙিয়েছে, ঠিক আছে। তোয়া হুজুর পীরজাদা তোয়া সিদ্দিকের যে অনুদান আছে রিলায়েন্স পাম্পের সামনে, ওখানে যিনি জলসা করে বলে গেছে টিএমসিতে ভোট দেবে সিপিএমের সময়, তো কত মেহনত আছে। এখন এ পীর সাহেবের ধরতে, এখন ও পীর সাহেব ফুরফুরা ফুরফুরার জায়গায় থাকবে, পার্টি পার্টির জায়গায় থাকবে, 52 জেলার পীর, তাহলে ফুরফুরা ফুরফুরার জায়গায় থাকবে, পার্টি পার্টির জায়গায় থাকবে। তুমি কেন ছোট হুজুর পীরকালা বলছো অমিত শাহ? তুমি কেন বলছো অমিত শাহ? অমিত শাহ কাকে বলে? আমরা আজ থেকে একটু পিছিয়ে যাই না, দাদা হুজুর এই তোয়া হুজুরের আব্বা কী ছিল, তানার আব্বা কী ছিল, আর Saokat Mollaর একটু পিছিয়ে যাই, Saokat Mollaর আব্বা কী ছিল, তার আব্বা কী ছিল? Saokat Molla তো তোলাবাজ, তাহলে তোর বাপ কী ছিল? তোর বাপ কী ছিল? তোলা তুলে খেত।
তোলা তুলো খেত। ও তো আল্লাহর খাস বান্দা, ও জানে পীরজাদা আছে কি না, পীরজাদা আছে কি না ও জানে তো। ও পুরো আল্লাহর খাস বান্দা, সব পীরজাদা আছে। পীরজাদা পীরজাদার জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। একদম ক্ষতি মানে ওর এমএলএ টিকিট থেকে ও পুরো দল থেকে মুছে যাবে, পুরো দল থেকে মুছে যাবে। আমি তো ফের দিদিকে রিকোয়েস্ট করবো, Saokat Mollaকে পুনরায় তুমি টিকিট দিও না দিদি। তুমি একটাবার নিজে মিটিং করে দেখো, তুমি এত মিটিং করে যখন তুমি সরকার আসুনে তাপসী মালির হত্যার কারণে তুমি সেই চণ্ডীপুর বলখেলা মাঠে তুমি মিটিং করেছো, সেসব মিটিংই সব ছিল সেই সব পিছনের লোক। আমরা একটা একটা বুথের কর্মী, আমরা ভোটার, আমরা আজ কেন বক্তব্য দেবো দিদি, আমরা কেন বক্তব্য দেবো? তুমি Saokat Mollaকে যখনই ভাঙড়ের দায়িত্ব দিয়েছো, ভাঙড়টাকে যেন আগুন জ্বলছে সবসময়, এই সুস্থ ভাঙড়টাকে অসুস্থ একদম পুরো Saokat Mollaর নেতৃত্বে হচ্ছে। যা খুন খারাপি, রাজনীতি, মারপিট, যা কিছু হানাহানি কাটাকাটি, পুরো Saokat Mollaর নেতৃত্বে, পুরো Saokat Mollaর নেতৃত্বে। আজ থেকে আমি 2 বছর আগে পিছিয়ে যাই, আমার গ্রামে বাড়ি এখনও এসে শুনছি, দেখছি সব জায়গায় Saokat Molla যেখান যা মিটিং হবে একদম তোমার চাপ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। যার দোকান আছে, তোর দোকান আছে, দোকান বন্ধ করে দেবো, যেতে হবে। গ্রামের খেটে খাওয়া মানুষগুলো যারা ডেলি কলকাতায় কাজে যায়, একদিন ছুটি করলে কোম্পানিরা বলে তোমার কাজে আসতে হবে না, তোর ছুটি। সেসব মানুষগুলোরও চাপ দিয়ে নিয়ে জানাচ্ছে। যেখান যা লোক দেখাচ্ছে সব ভোলক, সব ভোলক, সাইলেন্ট ভোটার। দিদি তুমি দেখুন এখনো, আমি এখনো বলছি দিদি, তুমি এই Saokat Mollaকে অবিলম্বে ভাঙড় থেকে তুমি ট্রান্সফার করো দিদি।
আপনার নাম?
জুলফিকার মোল্লা।
কোন দল?
আমি টিএমসি করে আসছি দীর্ঘদিন। হ্যাঁ, তৃণমূলের আমরা একটা একটা ভূতের কর্মী, আমরা ভোটার, আমরা কোনো নেতা হতে চাই না, কোনো নেতা না। যেটাই করব গণতান্ত্রিক প্রক্রিয়ায়, যেটাই করব গণতান্ত্রিক পক্ষেই করব।